বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে সোমবার মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে সচেতন নাগরিক মঞ্চের ডাকে প্রতিবাদ মিছিল এবং ডেপুটেশন কর্মসূচি পালিত হল। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ চালানো হচ্ছে এবং ইসকনের এক সাধুকে গ্রেপ্তার করা হয়েছে। সেই ইস্যুতে বাংলাদেশের শান্তি ফেরানোর দাবি নিয়ে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে সচেতন নাগরিক মঞ্চের ডাকে প্রতিবাদ মিছিল এবং ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
সবাই আমরা নেমেছেন।
বাংলাদেশে যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চলছে, ভারতের সাহায্যে বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা পেয়েছিল, সেই কথা ভুলে গিয়ে আজকে বাংলাদেশে যত মঠ মন্দির আছে সব ভেঙে ধ্বংস করে চিন্ময় প্রভুর বিরুদ্ধে কোনো আর উকিল দাঁড় করাতে দিচ্ছে না। এর প্রতিবাদে সনাতন আর মঞ্চের পক্ষ থেকে, সচেতন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আর কান্দি শাখা আমরা একটা এসডিওকে ডেপুটেশন দেওয়ার আর ব্যবস্থা করেছি, তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ মিছিল। এইটাই হলো মূল বিষয়। আমার নাম সীমন্ত মণ্ডল, আমি এই সচেতন নাগরিক মঞ্চের একজন কর্মী, সম্পাদক।
করতে হবে। ভারতীয় পণ্য ব্যবহারের জন্য এগিয়ে আসো। বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের উপর অত্যাচার, বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের পাশে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ পদযাত্রায় দলে দলে এগিয়ে আসো। ইসকনের মহারাজ চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে বঙ্গের সনাতনী হিন্দু সমাজ এক হও। এই প্রতিবাদ চলছে, চলবে। বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের উপর অত্যাচার পরিবর্তে দলে দলে এগিয়ে আসো। বাংলাদেশের জামাতপন্থী মৌলবাদীরা হুঁশিয়ার। বাংলাদেশের বিএনপি মৌলবাদীরা, খালেদা জিয়া হুঁশিয়ার। বাংলাদেশের ইউনূস সরকার তোমায় জানাই হুঁশিয়ার। বাংলাদেশি পণ্য বয়কট করতে হবে। প্রতিবাদ পদযাত্রাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে হবে। এই দাবিতে ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে। ভারত সরকার অবিলম্বে বাংলাদেশের সরকারকে জানা চাপ সৃষ্টি করতে হবে। জয় শ্রীরাম! ভারত মাতা কি! ভারত মাতা কি! এই আওয়াজকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে হবে। বাংলাদেশের সনাতনী হিন্দু সমাজের পাশে দাঁড়িয়ে এই প্রতিবাদ পদযাত্রায় দলে দলে যোগ দিন। বাংলাদেশের সনাতনী হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? সরকার জবাব দাও। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সরকার জবাব তোমায় দিতে হবে।